কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? সুদান, ইতালি, ভারত, চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইতালি। নীল গোলাপ কোথায় দেখতে পাওয়া যায়? ভারতে, জাপানে, চীনে, পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। কোন সবজি খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? মূলো, আলু, পালং শাক, কপি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মূলো। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ফল কোনটি? পেঁপে, আপেল, বেদানা, কিউই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই। পৃথিবীর সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা প্রাণী কোনটি? হরিণ, চিতা, ঘোড়া, ক্যাঙ্গারু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিতা। ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? বেনারস, আগ্রা, জয়পুর, উদয়পুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেনারস। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? অপশন কুকুর, বাঘ, বিড়াল, কুমির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমির। মশার মুখে মোট কতগুলো দাঁত থাকে? 12টি, 47টি, 18টি, 32টি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 47টি। কোন গাছটি দ্রুত বৃদ্ধি পায়? অপশন তুলসী, নিম, বাঁশ, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঁশ দ্রুত বৃদ্ধি পায়। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? ময়ূর, পায়রা, হাঁস, বাদুড়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুড় দুধ খাওয়ায়। কোন দেশের লোক মাটির রুটি খায়? ভারতে, নেপালে, হাইতিতে, আফ্রিকাতে। এখানে সঠিক উত্তর হচ্ছে হাইতি। কোন পশু আয়না দেখলে ভয় পেয়ে থাকে? ভাল্লুক, শুয়োর, গরু, ভেড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুয়োর। কোনটিকে সুগন্ধির শহর বলা হয়ে থাকে? অপশন কনৌজ, জয়পুর, আহমেদাবাদ, মিরাট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কনৌজ। ধুলো দূষণ রোধ করে সাধারণত কোন গাছ? অপশন পিপল, আম, নিম, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিপল গাছ। কোন পশু সাধারণত দাঁড়িয়ে ঘুমিয়ে থাকে? অপশন জিরাফ, বাঘ, ঘোড়া, হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘোড়া। ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান কোনটিকে বলা হয়ে থাকে? অপশন পদ্মভূষণ, পরমবীর, ভারতরত্ন, অশোক চক্র।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতরত্ন। কোন মুঘল শাসক শিক্ষিত ছিলেন না? জাহাঙ্গীর, বাবর, আকবর, হুমায়ুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আকবর শিক্ষিত ছিলেন না। ক্ষুদ্রতম এলাকা নিয়ে রাজ্য কোনটি? অপশন রাজস্থান, গোয়া, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোয়া। বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস রয়েছে কোন দেশে? অপশন ভারতে, আমেরিকাতে, পাকিস্তানে, চীন দেশে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে মিষ্টি দুধ কোন পশুর? উটের, হাতির, গরুর, ছাগলের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরুর মিষ্টি দুধ হয়ে থাকে। কোন পাখিকে রাতের রাজা বলা হয়ে থাকে? অপশন পেঁচা, ময়ূর, তোতা, বাদুড়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁচা। হাওয়া মহল সাধারণত কোথায় অবস্থিত? রায়পুর, উড়িষ্যায়, জয়পুরে, আসামে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জয়পুরে। সবচেয়ে দ্রুত বর্ধনশীল উদ্ভিদ কোনটি? কলা, বাঁশ, নিম, ঘাস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঁশ। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে থাকে? অপশন চীনে, জাপানে, ভারতের, শ্রীলঙ্কার।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতের। কোন দেশে সবচেয়ে বেশি কম্পিউটার রয়েছে? অপশন চীনে, আমেরিকায়, জাপানে, ভারতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকাতে। যে ডাল খেলে স্বামী স্ত্রীর মিলনের ক্ষমতা ১০গুণ বেড়ে যায়? অপশন মটর ডাল, ছোলার ডাল, মুগ ডাল, খেসারির ডাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল।